তীব্র দহনে দগ্ধ রাঢ় বাংলার রুক্ষ মাটির জেলা সদর পুরুলিয়া। চাহিদা থাকলেও যোগান দিতে ব্যর্থ হচ্ছে জলওয়ালারা। বিশেষ প্রতিবেদন রাঙামাটি। পুরুলিয়া শহরের অন্যতম ঐতিহ্য সাহেববাঁধ। এই সাহেববাঁধের জল একটা সময় টিনের জারে করে বাড়িতে বাড়িতে পৌঁছে দিত দিনমজুরেরা। সেই জলের উপর নির্ভর করেই সমস্ত কাজ করতে হতো শহরবাসীদের। বর্তমানে পুরুলিয়া পৌরসভার প্রায় সর্বত্র জলের সংযোগ দিয়েছে, তাই টিনের জলের উপর নির্ভর করতে থাকতে হয় না শহরবাসীদের। কিন্তু এখনও বেশ কিছু জায়গায় জলওয়ালারা টিনের পাত্রে জল পৌঁছে দেন। সময়ের সঙ্গে সঙ্গে জলওয়ালাদের সংখ্যাও কমলেও এখনও পর্যন্ত বিলুপ্ত হয়ে যাননি তারা। এককালে শতাধিক মানুষ এই পেশার সঙ্গে যুক্ত থাকলেও বর্তমানে সংখ্যাটি অনেকটাই কমে গিয়েছে। এখন কুড়ি থেকে পঁচিশ জনই এই পেশার সঙ্গে জড়িয়ে রয়েছে। এই মানুষগুলির কথা চিন্তা করে পুরুলিয়া পৌরসভা তৈরি করে দিয়েছে পিউরিফাই ওয়াটার রিজার্ভার। পুরনো ঐতিহ্য মেনে সেখান থেকেই টিনের পাত্রে জল ভরে ভ্যানে করে বিভিন্ন হোটেল ও রেস্তোরাঁয় পৌঁছে দেয় এই পেশার সঙ্গে যুক্ত মানুষেরা। কিন্তু গ্রীষ্মের দিনে তাদের অবস্থা দুর্বিষহ। ঠিকঠাকভাবে জল না পাওয়ায় নানান সমস্যার মধ্যে পড়তে হচ্ছে তাদের। এ বিষয়ে জল বহনকারী দিনমজুরেরা জানান, জলের চাহিদা থাকলেও চাহিদা মতো জলের যোগান দিতে পারছেন না তারা। এদের তাদের এতে রুটি রুজিতে টান পড়ছে, সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে।
মানে চতুর্দিকে জলের অসুবিধা হয়ে আছে, আর আমরা ঠিকঠাকভাবে জল পাচ্ছি না। এই হচ্ছে কথা, আমরা কী করে অত লোককে কুলার করবো বলুন? সারাদিনে চার গাড়ি পাঁচ গাড়ি জল পাচ্ছি, তো ওইটাই আমাদের সংসার চালাতে হচ্ছে। আবার গাড়ির তো খরচা আছে, তিন গাড়িরও খরচা আছে, সবটাই খরচা আছে। আর মনে হয় যে বাজার লোক অনেক পয়সা নিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের তো খরচা আছে, সারাদিন বাজার থাকছি, খাওয়া খরচা আছে, গাড়ির খরচা আছে, সবটাই খরচা আছে। তো চার পাঁচ গাড়ি জল আমরা খাওয়া দাওয়া নিজে করবো না বাড়ি নিয়ে যাবো, এই হচ্ছে ব্যাপার। এইভাবেই চালান যেতে হচ্ছে।
জল তো চাহিদা রয়েছে, কিন্তু এখানে জল পাওয়াই যাচ্ছে না। সকাল থেকে তো জলই নেই, তো চার গাড়ি চার ঠেলা জলে চালাচ্ছে, কীভাবে সংসার চলবে কে জানে। চেয়ারম্যানকে বলছি, তো চেয়ারম্যান বলছে যে তোমরা কোনো কি পয়সা দিয়ে জলটা লিখছ, পয়সা দিচ্ছ কি যে তোমরা কত জল দেওয়া হবে? তা আমরা বলছি যে আমরা তো এই জলটা পাড়াগা নিয়ে যাই, এই টাউনটা তো আপনার, টাউনটাই তো আমরা দিচ্ছি। আপনি যদি কোনো জায়গায় জলের
এখন তো জলের প্রচুর সমস্যা, তার মধ্যে এই রোদ, আপনাদের কতটা কষ্ট হচ্ছে রোজ রোজ?
কষ্ট হলে আর কী করবো মা আমার, আমাদের কষ্ট হলে করার কিছু নেই।
পুরুলিয়া জেলা শহর থেকে Rangamati Sangbad, পুরুলিয়া।